একটি প্যারাগ্রাফ শিখলে আমরা কিভাবে অনেকগুলো প্যারাগ্রাফ লিখতে পারবো, সেটার নিয়ম আপনাদের সামনে উপস্থাপন করার জন্য চেষ্টা করতেছি। তো আপনারা এই প্যারাগ্রাফটি দেখলে আপনারা অতি সহজে যে কোনো প্রকারের প্যারাগ্রাফ আসুক, দুর্ঘটনা বা কোনো কবি সম্পর্কে বলা হয় সেটা সম্পর্কে, কোনো কবি বা কোনো বিশিষ্ট ব্যক্তি সম্পর্কে বলা হয়, তাহলেও লিখতে পারবেন। এমনকি এই সূত্রটাকে সবাই ফলো করতে হবে। গুরুত্বপূর্ণ বিষয়গুলো প্রথমে কি হয় সেটা লিখতে হবে। ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি, রাইটলি এগুলো দিয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো তাদের সম্পর্কে লিখতে হবে। সর্বশেষে সো অ্যাজ ওয়েল অ্যাজ লিখতে হবে যদি আমরা আমাদের বাস্তব কাজে আসে। এমনকি ওই বিষয় দ্বারা আমরা কি উপকার পেয়ে থাকি তাও লিখতে হবে। ফার্স্ট এই সূত্র দ্বারা firstly, secondly, thirdly, rightly, finally, as soon as, industry the key to success, no risk no gain, এই সূত্রগুলো ব্যবহার করতে হবে। এখানেও লাগবে, এখানেও ব্যবহার করতে হবে। তারপরে এখানে আমরা এগুলো দ্বারা কি ক্ষতি হয় তা লিখতে হবে। তারপরে এগুলো যদি আমাদের উপকারে করে থাকে তাহলে তা বৃদ্ধি করার জন্য সরকারের কাছে আবেদন করতে হবে। এই সূত্র দিয়ে ফার্স্টলি আমরা কী উপকার পাই, সেকেন্ডলি কী উপকার পাই, থার্ডলি কী উপকার পাই, তারপরে এটি সঠিক হয়েছে কিনা সেটাও তাদেরকে কাছে এই সূত্র দিয়ে আমরা আবেদন করতে পারবো। এমনকি যদি এটার দ্বারা আমাদের ক্ষতি হয় তাহলে তাও আমরা ফার্স্টলি, সেকেন্ডলি এই সূত্র দিয়ে করতে হবে। এমনকি তাদের কাছে এটা সমাধানের একটা বিবরণ বা আবেদন করতে হবে। এমনকি আমাদের প্রথমে আমাদের পরিবারকে সচেতন করতে হবে, তারপর সমাজ, তারপরে রাষ্ট্র। এভাবে স্টেপ বাই স্টেপ আমরা প্রচার প্রচারণার মাধ্যমে সচেতন উন্নয়ন করতে হবে। সর্বশেষে একটি প্রবাদ বাক্য দ্বারা প্যারাগ্রাফটি সম্পূর্ণ করতে হবে। তাহলে আমরা 10-এর মধ্যে 9, 8, 7 পাবো, বা যদি 20 মার্কের হয়ে থাকে তখন আমরা সেখানে 18, 19, 15, 16 আমার লেখার উপর মেন করবে আমি কত নম্বর পাবো ইনশাল্লাহ। সুতরাং আমাদের প্রবাদ বাক্য শিখতে হবে। তাহলে যিনি খাতাটা দেখবেন তিনি আনন্দিত হয়ে নাম্বার দিবেন। এক দাগ দিয়ে কোনো লেখা কেটে দিতে হবে, যেমন রফিক, সেটা ভুল হইলে সেটা এভাবে, কিন্তু এভাবে কাটা যাবে না।